নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা হলো কাটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল। এই মাছটাকে আমরা কেটে সাইজ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলুটাকেও নুন হলুদ মাখাবো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। কিছুটা নুনও দিয়ে দিয়েছি, কাঁচা নুন, নাহলে ছিটে আসবে গায়ে। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আর এক এক করে ভাজবো। আর যে মশলাটা আমরা মাছের ঝোলে ব্যবহার করব সেটা ওই বড় চা চামচের এক চামচ জিরে, কিছুটা আদা আর তিনটে কাঁচা লঙ্কা লাল রঙের দিয়ে নিয়ে শিলে আমরা বেটে রেডি করে রেখেছি। এটাই আমরা দেব ওই মাছের ঝোলে। মাছগুলো আমরা প্রথমে ভেজে রেডি করে নিচ্ছি। ভাজতে একটু সময় লাগবে। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছেন,
এবার ফোড়ন দেবো তেজপাতা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, কালো জিরে, সাদা জিরে, কালো জিরে, সাদা জিরে অল্প করে দিলাম,
তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর কালো জিরে, দুরকম জিরে আমরা দিচ্ছি ফোড়নে।
ব্যবহার করবো আজকে।
এরপর আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো আলুগুলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
আলুগুলো একটু হালকা হলুদ করে ভেজে নেব। মাছের ঝোলে যে মশলাটা দেবো সেটা আমরা বেটে রেখেছি, জিরে, লাল কাঁচা লঙ্কা আর আদা। এতে কোনো রকম রসুন বা পেঁয়াজ ব্যবহার করা হয়নি। আমরা মাছের ঝোলে টমেটো, কাঁচা টমেটো ব্যবহার করেছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, টমেটো আর মশলা দিয়ে দিচ্ছি।
আর মশলাটা বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এগুলোকে একটু কষানো হবে।
লঙ্কাগুলো ঝাল, আমি রান্না করছি, আমি বুঝছি না। তুমি আবার পাখাটা জুড়ে থাকো, একটু সরো,
এই টমেটোটা
কষানো হোক, তারপর দেখা।
কষিয়ে নেব। মাছের আলু দিয়ে মশলা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে।
টমেটো দিয়ে কষানো হয়ে গেছে,
টমেটো দেওয়া হয়েছে, হাফ টমেটো। এবার আমরা জল দিয়ে দিলাম।
মাছও দিয়ে
মাছের ঝোল প্রায় রেডি হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেবো।
এবার ঝোলটা ফুটে উঠলেই মাছের ঝোল আমাদের রেডি।
আলু সেদ্ধ না হওয়া পর্যন্ত নাড়াবো,
আর আলুটাও সেদ্ধ হতে হবে। বাকিটা দেখাচ্ছি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমরা থালায় নামিয়ে নিয়েছি বা বেড়ে নিয়েছি।
বেড়ে ফেলেছি। এটা হয়ে গেল। আরেকটা দেখাবো, তারপর নমস্কার করবো।
এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা, কেমন হয়েছে সেটা আমাদের কমেন্টস করবেন।
কমপ্লিট। হ্যাঁ, সব লাইক করবেন, লাইক করবেন।
আর এটাকে আমাদের চ্যানেলটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা নতুন নতুন রান্না দেখাতে উৎসাহ পাবো।
এত দেরি করে
এরপরে আর একটা রেসিপি আছে, সেটা হলো পাঁচ তরকারির ঘ্যাঁট বা তরকারি।
সেটা দেখাচ্ছি। এটা হয়ে যাক, বন্ধ করে দাও, তারপর
আজ এই পর্যন্তই। এটার
আর কিছু বলতে হবে না।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।